Swadbadalerranna থেকে বন্ধুরা প্রত্যেককে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। এখন শীতকাল, শীতকালে নতুন ধানের চাল, নতুন নতুন সবজি, প্রত্যেকটা জিনিসেরই প্রচুর স্বাদ। আমরা বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে রান্না করে খাই, খিচুড়ি, ফ্রাইড rice. এখন যেন এই শীতের সিজনে যেন আরও অপূর্ব লোভনীয় লাগে বেশি। ওই জন্য আমি আজকে একটা ফেনা ভাতের রেসিপি নিয়ে এসেছি, যেটা আজকে আমরা দুপুরে খেয়েছি। ফেনা ভাতটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটাও খুব ভালো হয়েছে খেতে। আমি একটু অন্য প্রসেসে গিয়ে ফেনা ভাতটা বানিয়েছি। অ্যাকচুয়ালি শুধু জল দিয়ে সেদ্ধ করলে ভাতের টেস্টটা অত থাকে না, ওই জন্য আমি বিভিন্ন সবজির জুস বা সবজির স্টকে আমি এই ফেনা ভাতটা রান্না করেছি। এখানে আমাদের নতুন গোবিন্দভোগ চাল নিয়েছি, আর নিয়েছি কুমড়ো, আলু, গাজর, শালগম, কপির ডাঁটাটাও আমি ফেলিনি, দিয়ে আমি বড় বড় ডুমো ডুমো করে কেটে আগে এগুলো একটু জলে, গরম জলে সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি একটু পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়েছি বাটবো বলে, ততক্ষণ সেদ্ধ হচ্ছে। এখানে আমি পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে নিচ্ছি, সামান্য, খুব বেশি না, 2 চামচার মতো। এটা আমি এবার তুলে রাখবো। এবারে এই সবজি স্টক থেকে, সবজি সেদ্ধ জল থেকে আমি এক মগ জল আলাদা তুলে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে, ওই জন্যই আমি বেশি করে জলটা নিয়েছি। বেশ ভালো করে সবজি সেদ্ধ হচ্ছে, সবজি থেকে একটু গলে গলেও আসতে জলের সাথে মিশে যাচ্ছে। এই সময় আমি গোবিন্দভোগ চাল আস্তে আস্তে মেশাতে থাকলাম। এটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, ভিজিয়ে রাখিনি। এবার ভালো করে টকবক করে ফুটছে, খুব ভালো করে ফুটবে, যত ফুটবে তত ভালো খেতে হবে। এই সময় আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা একটু কম করেই দেব, কেননা যেটা এটা ভাত, এতে বেশি হয়ে গেলে পরে খাওয়াটাই মাটি হয়ে যাবে, আর বাড়ির লোকেরও বকুনি শুনতে হবে। কাজেই লবণটা আমি কমই দিলাম। এবার দিচ্ছি ঘি। ঘিটা এর সাথে মিশতে থাকবে।
গোবিন্দভোগ চালের এমনি খুব সুন্দর সুঘ্রাণ আছে। এখানে আমি এবার যখন এগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, ভাতও প্রায় সিদ্ধ হওয়ার পথে, তখন আমি এই সাদা শিমগুলো দিয়ে দিলাম কাঁচা অবস্থায়। দেখলাম আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গিয়েছে, নতুন আলু তো এই বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। এবার আমি কিছুটা সেদ্ধ এখান থেকে আলু সেদ্ধ তুলে রাখছি, এটাকে আমি ম্যাশ করে পরে মিশিয়ে দেবো এই ভাতের সাথেই। দেখতে থাকুন। এই ভাতে এই সাদা শিমটা খুব ভালো লাগে খেতে, কেন সাদা শিমটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ। এবার দিলাম কড়াইশুঁটি। কুমড়ো প্রায় গলে গলে যাচ্ছে। এটায় আমি কিন্তু হলুদ একদম ব্যবহার করব না, এই কুমড়োর যে কালারটা সেটাই ভাতের মধ্যে চলে এসছে, গাজরের কালারটা চলে আসছে, কাজে একটু হলদেটে ভাব লাগছে। সে লাগুক, দেখতে ভালোই লাগে তার জন্য, কিন্তু আমি এখানে হলুদ দেব না। এখানে আমি কাঁচা লঙ্কাও ভেঙে বা বেটে দিইনি, কারণ পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কা একটা বেটে নিয়েছি, ওটা মেশাবোর জন্য আলাদাভাবে কাঁচা লঙ্কা দিইনি, খাওয়ার সময় পাতে নিয়ে খেতে হবে। এবারে আমি যে সবজি স্টকটা তুলে রেখেছিলাম, সবজি সেদ্ধ জল যেটা, সেটা একটু মিশিয়ে দিলাম, কারণ আমি এটা এই জলটা মিশিয়েই আমি এবার সরিয়ে রাখবো। এটা সরিয়ে রাখলাম। এবারে একটা বাটির মধ্যে একটু তেল নিলাম, তেলের মধ্যে যে পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম সেটা দিয়ে দিলাম, একটু সামান্য নুনের ছিটে আর দিয়ে এবার আলু দিয়ে দিলাম। আলু যেটা তুলে রেখেছিলাম সেদ্ধ, সেটাই ভেঙে ভেঙে দিয়ে দিলাম এই পোস্ত বাটার ভাজা পোস্তর মধ্যে। এটা কিন্তু বেশ করে পোড়া পোড়াভাবেই ভাজতে হবে, যাতে পোস্ত থেকে তেলটা ছেড়ে যায়, যাতে কাঁচা না থাকে পোস্তটা। এরকম অবস্থায় পোড়া পোড়া অবস্থায় তেল ছাড়বে, তখন আমি আর একটু কড়াইশুঁটি দিলাম। আমি কড়াইশুঁটিটা বিভিন্নভাবে দিয়েছি, কোনোটা একদম সেদ্ধ হয়ে যাবে, কোনোটা একটু হালকা বয়েল হবে, মুখে বিভিন্ন রকমভাবে পড়লে ভালো লাগে। আর কড়াইশুঁটি তো ভীষণই ভালো লাগে। এবারে পোস্তটা বেশ পোড়া পোড়া হয়ে এসছে। এবার এর সাথে তৈরি করে রাখা ফেনা ভাতটাই মেশাতে থাকবো। কাঁচা পোস্ত বাটা দিয়ে ফেনা ভাত আমরা অনেকে খেতেই ভালোবাসি, কিন্তু এইরকম করে খেলে আরও বেশি ভালো লাগবে। আর এটা তো ভীষণ হেলদি ফুড একটা, এই সম্পূর্ণ সবজি দিয়ে এই ভাতটা তৈরি হচ্ছে, তার মধ্যে ঘি আছে। এবারে আমি একটা জায়গায় চালের গুঁড়ো, নুন, হলুদ আর ধনে পাতা বাটা বেটে রেখেছিলাম, বেগুন স্লাইস করে এগুলো সব এর সাথে মিশিয়ে নিচ্ছি। বেগুন স্লাইসের মধ্যে ধনে পাতা বাটা, নুন, হলুদ দিয়ে মাখিয়ে চালের গুঁড়ো ছিটিয়ে, এটা কিন্তু চালের গুঁড়োটা আমি ব্যাটার বানাইনি, শুকনো চালের গুঁড়ো ছিটিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি।
প্রথমে আমি নুন, হলুদ, ধনে পাতা বাটা দিয়ে মাখিয়ে নিলাম বেগুনগুলো। তারপরে চালের গুঁড়ো ছিটিয়ে তেলে, অল্প তেলে, অল্প তেলে ভাজলে কি এটা বেশ মুচমুচে হয়। অল্প তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। এরকম করে ফুটো ফুটো করে দিলে তাড়াতাড়ি বাষ্পটা বেরিয়ে যেয়ে আরও মুচমুচে হবে। তাছাড়া চালের গুঁড়ো ছিটিয়ে ভাজছি। আর ধনে পাতার পেস্টটা লেগে আছে এই যেরকম, এক সাইডে ধনে পাতার পেস্টটা পাওয়া যাবে। এই ভাতের সাথে সব কিছু সবজি টবজি দেওয়া আছে, এইরকম এক পিস বেগুন ভাজাই যথেষ্ট। এইভাবে কড়া করে ভাজতে হবে বেগুনটা। এখানে আমি 2 পিস বেগুন নিয়েছি একজনের মতো। সার্ভ করব কাঁচা ধনে পাতা ছিটিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে।